আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে সবাই একসাথে জড়ো হয়েছে ঢাকা মহানগর ফোর স্ট্রোক CNG অটোরিকশা চালক ইউনিয়নের সংগঠনের লোক। এখানে যারা বসে আছে আপনারা দেখতেছেন প্রত্যেকেই ড্রাইভার, CNG ড্রাইভার। ড্রাইভারদের কাছ থেকে জুলুমে জুলুম জুলুম করে টাকা নিচ্ছে মালিকরা। যেমন সরকার নির্ধারণ করে দিয়েছে নয়শত টাকা একটা সিএনজির জমা সারাদিন, কিন্তু ড্রাইভাররা সারাদিন একটা সিএনজির জমা নিচ্ছে আপনার বারোশো টাকা করে। প্রত্যেক দিন তিনশো টাকার জুলুমের শিকার হচ্ছে একটা ড্রাইভার। এই জন্য ঢাকা মহানগর ফোর স্ট্রোক CNG অটোরিকশা চালক ইউনিয়নের সভাপতি সাহেব আমাদেরকে বলছে প্রত্যেকটা গ্যারেজে যেন আমরা নয়শো টাকা করে জমা দিই। এটা হচ্ছে আমরা শেরেবাংলা থানা কমিটির একটা শাখা। ঢাকা সিটির মধ্যে প্রত্যেকটা শাখায় এই সংগঠনের লোক আছে। অবশ্যই যারা কোথায় শক্তি একতায় বল, এজন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা গ্যারেজে মালিকদেরকে আমরা নয়শো টাকা করে জমা দিব, আমরা বারোশো করে আর দিব না।